যাই বাজারটা করে নিয়ে আসি।
পাগল বাচ্চা কি আমরা হলে শুনছ?
এই সারছে, কতবার কমো পিছন থেকে যেন না টাকা হয়। কও কি কি আনা লাগবি কও।
এই শোনো, দুধ হঠাৎ মোষ জব করছে, এক কেজি একটা মোষের গোস্ত আনো।
তোমাক তো বুঝে বের পারবো না, তোমার তো সোল পেটো, মোষের গোস্ত খেলে সোল কালো হবি, আমি গরুর গোস্ত আনবো নি। তোমার তো শরীর খারাপ, তুমি শুয়ে থাকো, আমি বাজার দিকে চলে গেল।
খালি আজারের কথা, যা তোমার যা ভালো মনে হয় তাই আনো।
আমি আগে শ্বশুর বাড়ির থেকে আসি, ওটি গেলি তো গোস্ত দিয়ে ভাত দেয়। হ্যাঁ শালা সমুদ্রের বাড়ি তো আছেন নাকি?
আরে জামাই বাবাজি, আসো আসো বাবা, বসো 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 বসো। কে বারে একলে? আচ্ছা, আমাকে মেসল টাকা না আনলে হলো না এনে।
আপনার বিটিয়ানো অসুস্থ, পরে এক সময় আনমন।
আচ্ছা ঠিক আছে, আসো বসো। দেখ তো বাবা, তোর দুলা ভাই কি নিয়ে যাচ্ছে। আরে শালা করছে কি জামাই বারে, মিষ্টি না নিয়ে এসে আম নিয়ে যাচ্ছে ব্যাগের মধ্যে করে। আমি তো মনে করছি মিষ্টি নিয়ে যাচ্ছে।
দুলা ভাই কি লিয়াচ্ছে? মিষ্টির বললাম আম লিয়াচ্ছে। হ্যাঁ তাহলে কাকা জামাইয়ের কাছে তো আপ্যায়ন করা লাগবে।
হ্যাঁ বাবা, হ্যাঁ, কি করা যায় কত? এরে কুটি গেল, খাবার দাবার দেওয়া লাগবে না, জামাই যাচ্ছে। বসো বাবা, বসো বসো।
কি ব্যাপার, ভাত তরকারি বাদ দিয়ে শ্বশুর এগুলো কি নিয়ে যাচ্ছে?
কে ভাইজান, তুমি কি জানো না এখন আমের সিজন চলেছে?
কে তুমি জানা এখন আমেরই সিজন চলিচ্ছে। আমের সিজনে আম ছাড়া তোমাকে যদি কিছু দেই বাইরে যায় কবানি যে শ্বশুর আমাকে আম খেলে না, ওই জন্য আমেরই সব কিছু করছে। আজকের মনে এটা খাও, তারপরে তোমাকে খিলে মনে।
তাই বলে এটা কি হলো? আসলাম এক আশা করে, ঠিকই আছে, তাহলে আমার বাড়ির যাক তো আমের সিজনে দেখা মনি মজা।